ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতিকে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে বাংলাদেশ সেনাবাহিনী দৃঢ় প্রতিজ্ঞ। এ লক্ষ্যে আমরা ইতিমধ্যে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন করেছি। একই সাথে আমরা অসামরিক প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও আমরা পূর্ণ সমন্বয় সাধন করেছি। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী 12 তারিখ ভোটাররা নির্ভয়ে এবং স্বতঃস্ফূর্তভাবে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং পছন্দের প্রার্থীদেরকে বিজয়ী করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনী পূর্বেও আপনাদের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
এই উপজেলায় অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে যাতে ভোট গ্রহণ সমাপ্ত হতে পারে তার জন্য আমরা সকল স্টেক হোল্ডারদের নিয়ে যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আমরা আশা করছি যে এই ভোটের মাধ্যমে আমরা যে জনগণের যে আশার প্রতিফলন সেই প্রতিফলন বাস্তবায়িত হবে। আর আরেকটা বিষয় আসছে যে পূর্বধলায় যে নারান্দিয়া ইউনিয়ন পরিষদের যে একটা বিল্ডিংয়ে অগ্নিকাণ্ডের একটা ছোট্ট ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে ওই বিল্ডিংটা পরিত্যক্ত, ওই বিল্ডিংয়ে আমাদের কোনো ভোট গ্রহণ হবে না। সেহেতু ওই বিল্ডিংয়ে এই ছোট্ট ঘটনার কারণেও আমাদের নির্বাচনে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তারপর আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছি।